ভারতের বোলারদের সৌজন্যে কটকের সেকেন্ড ওডিআইতে ইংল্যান্ডকে প্রথমে তিনশো চার রানে বেঁধে ফেললেও কটকের এই উইকেটটা কিন্তু ওই three hundred plus run chase করে জেতার জন্য একেবারেই আদর্শ ছিল না। কারণ ভারত আর ইংল্যান্ড এই দুই দলেরই ব্যাটিং ইনিংসের সময় আমরা দেখেছি মানে পঁচিশ বা তিরিশ ওভারের পর থেকেই উইকেটটা কিন্তু রান তোলার ক্ষেত্রে ব্যাটারদের জন্য যথেষ্ট কঠিন হয়ে গেছিল। তো মানে সেক্ষেত্রে ইংল্যান্ড তাদের প্রত্যাশা মতো অত বড় স্কোর তুলতে না পারলেও দিন শেষে তারা কিন্তু থ্রি হান্ড্রেড প্লাস স্কোর তুলে একটা মানে বেশ চ্যালেঞ্জিং একটা টোটালি ভারতের সামনে দাঁড় করিয়েছিল। তো সেক্ষেত্রে ভারতের মানে এই রানটা সাকসেসফুলি চেস করে আর কি জয় পাওয়ার জন্য যথেষ্ট বড় একটা চ্যালেঞ্জই সেই সময় অপেক্ষা করছিল বলে আমি মনে করি। তো এই তিনশো পাঁচ রান চেস করতে নেমে ভারতের দুই ওপেনার রোহিত শর্মা, শুভমান গিল শুরুটা যথেষ্ট সাবধানীভাবে করেছিলেন। প্রথম ওভারে তারা মাত্র এক রানই তুলেছিলেন। এরপর দ্বিতীয় ওভারটাও তারা প্রায় অলমোস্ট ওই সাবধানীভাবেই কাটিয়ে দিয়েছিলেন, কিন্তু ওই ওভারের ফিফথ ডেলিভারিতে রোহিত শর্মা একটা চান্স নিতে গেলেন ওই গাস অ্যাটকিনসনকে, মানে একটা স্টেপ আউট করে তিনি বড় শট খেলতে গেছিলেন, কিন্তু সামান্য একটা আউটসাইডে হয়ে ওই পয়েন্টের ফিল্ডারের মাথার উপর দিয়ে ওটা তিনি বাউন্ডারি পেয়ে গেছিলেন লাকিলি। কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিটা রোহিত শর্মা পেয়ে গেছিলেন একদম নিজের জোনে। তো ওই মানে ফ্লিক করে বলটাকে তিনি মিড উইকেট দিয়ে মানে বাউন্ডারি বাইরে পাঠাতে কোনো রকম ভুল করলেন না। ওই যে ছক্কাটা তিনি পেলেন, ওই ছক্কাটার মাধ্যমেই বলতে গেলে রোহিত শর্মা নিজের আত্মবিশ্বাসটা অনেকটা ফেরত পেলেন। আর একটা কথা বলে রাখি, ওই সেম টাইপ অফ শট তিনি গত ম্যাচেও খেলতে গেছিলেন, কিন্তু খুবই দুর্ভাগ্যবশত লিডিং এজ হয়ে তিনি ক্যাচ আউটের শিকার হয়েছিলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারই সাকিব মাহমুদের একটা আউটসাইড the off stump ডেলিভারিতে রোহিত শর্মা যেভাবে আর কি মানে একদম ব্যাটের সুইট স্পট দিয়ে এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কা মারলেন, অসাধারণ অসাধারণ শটটা ছিল দেখার মতো। আর এরপর দেখলাম ওই গাস অ্যাটকিনসনের আরেকটা ওভারে মানে তিনি বল করেছিলেন রোহিত শর্মাকে একদম ব্লক হলে, কিন্তু রোহিত শর্মা যেভাবে আর কি মানে পজিশন করে ওই বলটাকে আর কি গ্যালারির বাইরে পাঠালেন ওই মিড উইকেট আর ওই লং অনের ঠিক মাঝামাঝি জোন দিয়ে, ওটাও আর কি বলতে গেলে এক প্রকার অসাধারণ একটা শট ছিল। আর মানে রোহিত শর্মা তখন যেভাবে যে অ্যাপ্রোচে যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করছিলেন, মনে হচ্ছিল যেন আমরা দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে রোহিত শর্মাকে ফেরত পেয়েছি। মানে ঠিক ওইখানে তিনি যেরকম ওই পজিটিভ ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে মানে পজিটিভ পুরো মাইন্ডসেট নিয়ে খেলতে নামতেন, মানে যেরকম ফ্লাইং স্টার্ট এনে দিতেন দলকে, এদিনও তিনি ঠিক সেই কাজটাই করছিলেন নিজের পুরোপুরি ওই ছন্দটা ফেরত পেয়ে। আর অপর প্রান্ত থেকে শুভমান গিল যে অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন, মানে ওই জাস্ট সিঙ্গেলস বা ডাবলসের উপরই তিনি খেলছিলেন, বিষয়টা কিন্তু মোটেই এরকম নয়। শুভমান গিল রোহিত শর্মার মতো অতটা বিধ্বংসী মেজাজে না থাকলেও তিনি কিন্তু মানে নিজের রান তোলার কাজটা বেশ ভালোভাবেই করছিলেন, যেটুকু যখন সুযোগ পাচ্ছিলেন তিনিও কিন্তু বাউন্ডারি নেগোশিয়েট করছিলেন। তো এরপর রোহিত শর্মা আর এই শুভমান গিলের সৌজন্যে ভারতের স্কোরটা মানে সপ্তম ওভারের মধ্যেই পঞ্চাশ রানের গন্ডি টপকে যায়। আর এরপর ইনিংসের নবম ওভারে যখন আদিল রাশিদ বল করছিলেন, ওই ওভারের ফোর্থ ডেলিভারিতে রোহিত শর্মা তাকে চমৎকার একটা কাট শটে বাউন্ডারি মেরে মাত্র তিরিশ বলেই নিজের ফিফটিটা তুলে নিয়েছিলেন। প্রায় তিন সাড়ে তিন মাস পর রোহিত শর্মা আবারও এই আন্তর্জাতিক ক্রিকেটে ফিফটির দেখা পেলেন এদিন।
তো এদের দুজনের সৌজন্যে মানে প্রথম পাওয়ার প্লের শেষে মানে দশ ওভারের শেষে ভারত তুলে ফেলে বিনা উইকেটে সাতাত্তর। আর এরপর বলতে গেলে রোহিত শর্মা, শুভমান গিল নিজেদের খোলস ছেড়ে আরও আর কি বেশি করে বেরোতে থাকলেন। মানে তারা ওই জায়গায় ইংল্যান্ডের বোলারদের নিয়ে জাস্ট ছিনিমিনি খেলছিলেন, মানে তারা কোন ধরনের শট খেলছিলেন না, কোন দিকে আর কি শট খেলছিলেন না। রোহিত শর্মা তো বলতে গেলে পুল শট থেকে শুরু করে হুক শট, তারপর আপনি মানে মিড উইকেট দিয়ে শট খেলা বলুন, ড্রাইভ খেলা বলুন, অন ড্রাইভ, অফ ড্রাইভ, বা ওই জায়গায় আর কি চমৎকার ওই কাভার ড্রাইভ করেছিলেন, এক্সট্রা কাভার ড্রাইভ করেছিলেন, মানে উইকেটের চারপাশেই তিনি তখন শট খেলছিলেন। আর অপরদিকে শুভমান গিল বেশ কিছুটা সাবধানী থাকলেও তিনিও কিন্তু ওই জায়গায় মানে শট খেলার ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য করছিলেন না। আর ইংল্যান্ডের স্পিনারদের বা পার্টিকুলারলি বলতে গেলে আদিল রাশিদকে তারা ওই জায়গায় সুইপের পর সুইপ মেরে তার ওই স্পিন অস্ত্র একেবারে ভোতা করে দিয়েছিলেন। আদিল রাশিদ ওই জায়গায় কোনো জবাবই দিতে পারছিলেন না এই দুই ব্যাটারকে। তো এরপর আমি দেখলাম ওই মানে ভারত তাদের স্কোরটা আর কি মানে একশো রানের গন্ডি টপকে যায় ওই চোদ্দো ওভার রানিং চলাকালীনই। তো রোহিত শর্মা তো আগেই ফিফটি পেয়ে গেছিলেন, তারপরে পরে শুভমান গিলও পঁয়তাল্লিশ বলে তিনিও নিজের ফিফটিটা ওই জায়গায় কমপ্লিট করে ফেললেন। তো এই দুজন ফিফটি পেয়ে যাওয়ার পর নিজেদের রুদ্রমূর্তিটাকে আরও আর কি বলতে গেলে নেক্সট লেভেলে নিয়ে গেলেন। তো তখন বলতে গেলে ইংল্যান্ডের কোনো বোলারই সেইভাবে ছাড় পাচ্ছিলেন না, যে কারণে মানে এই দুজন যখন ব্যাটিং করছিলেন তখন মানে ভারতের রান রেটটা কিন্তু রেগুলারই seven plus, seven point five plus, এক সময় তো আর কি এইট প্লাসও চলে গেছিলো। তো এরপর মানে ওপেনিং পার্টনারশিপে যখন একশো ছত্রিশ রান হয়ে যায়, যখন মনে হচ্ছিল দুজনকে একবারে আনস্টপেবল, তো তখনই ওই জায়গায় মানে ওই জেমি ওভারটন এসে তুলে নেন ওই মানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া শুভমান গিলের উইকেটটা। চমৎকার একটা ইয়র্কারে তিনি তাকে বোল্ড করে দেন। ষাট রান করে শুভমান গিলকে প্যাভিলিয়নে ফেরত যেতে হলো, নয়টা বাউন্ডারি আর একটা ছক্কা তিনি ওই জায়গায় মেরেছেন। আর এরপর মানে ক্রিজে জয়েন করেন বিরাট কোহলি। তো বিরাট কোহলি আর কি ক্রিজে এসেই কিন্তু তিনি যে খুব একটা খারাপ শুরু করেছিলেন বিষয়টা কিন্তু মোটেই এরকম নয়। গাস অ্যাটকিনসনকে দেখলাম একটা অন ড্রাইভে চমৎকার বাউন্ডারি মেরে তিনি বেশ একটা পজিটিভ স্টার্ট করেছিলেন। কিন্তু এরপর বিরাট কোহলির ইনিংসটা আর খুব বেশিক্ষণ টিকলো না। আদিল রাশিদের একটা ওই ফ্লাইটের লেগ ব্রেক ডেলিভারিতে কোহলি তাকে আর কি ড্রাইভ খেলতে গেছিলেন, কিন্তু সামান্য একটা আউটসাইডের শিকার হয় ওই উইকেট কিপার ফিল সল্টের হাতে ক্যাচ দিয়ে মাত্র পাঁচ রান করেই তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। তো ওই জায়গায় ভারতের স্কোরটা হয়ে যায় দু উইকেটে একশো পঞ্চাশ। তো কুড়ি ওভার শেষে ভারতের স্কোরটা ছিল একশো একান্ন। তো এরপর থার্ড উইকেটে রোহিত শর্মা আর শ্রেয়াস আয়ারের মধ্যে একটা সত্তর রানের পার্টনারশিপ করে ওঠে। আমি মনে করি এই সত্তর রানের পার্টনারশিপটা কিন্তু ওই পয়েন্ট অফ ভিউ থেকে ভারতের জন্য খুবই ভাইটাল ছিল, কারণ ওপেনিং স্ট্যান্ডে যতই একশো ছত্রিশ রান উঠে যাক না কেন, এই সত্তর রানের পার্টনারশিপটা কিন্তু ভারতকে ওই ম্যাচ জয়টা পুরোপুরি নিশ্চিত করে দিয়েছিল। তো শ্রেয়াস আয়ারও বলতে গেলে তিনিও মানে তিনি তো কাইন্ড অফ অ্যাটাকিং মানে ক্রিকেট খেলতেই পছন্দ করেন, তো তিনিও আর কি ওই জায়গায় যখন যে আর কি সুযোগগুলো পাচ্ছিলেন ডাউন the লেগের ডেলিভারি, একটু আর কি কাইন্ড অফ পুয়ার ডেলিভারিগুলো তিনি ওই জায়গায় মানে মানে শট খেলতে বা বাউন্ডারি তুলে নিতে কোনো রকম ভুলচুক করছিলেন না। তো এরপর রোহিত শর্মা মানে সেঞ্চুরির তিনি খুব কাছাকাছি পৌঁছে গেছিলেন। আমার মনে আছে আদিল রাশিদকে একটা ছক্কা তিনি মেরেছিলেন, মেরে ওই অষ্টআশি থেকে চুরানব্বই রানে পৌঁছেছিলেন, কিন্তু ওই আর কি চুরানব্বই থেকে ছিয়ানব্বইতে পৌঁছতে মানে ওই দু রান নিতে তিনি ওই জায়গায় সাতখানা বল ওয়েস্ট করে ফেলেছিলেন। ওই নিজের সেঞ্চুরি পাওয়ার জন্য ওই জায়গায় খুবই সাবধানী হয়ে গেছিলেন, কিন্তু তারপর মানে নিজে আর কি ফ্রাস্ট্রেটেড হয় ওই আদিল রাশিদেরই তার পরের ওভারে তিনি তাকে একটা মানে স্টেপ আউট করে লং অফের উপর দিয়ে ছক্কা মেরে ছিয়াত্তর বলে নিজের সেঞ্চুরিটা তুলে নেন।
তো ওই জায়গায় সেঞ্চুরি পাওয়ার পর তো রোহিত শর্মাকে মনে হচ্ছিল যে তিনি প্রায় প্রত্যেকটা বলই এক প্রকার ফ্রি হিট হিসেবে খেলছেন, প্রত্যেকটা বলেই তিনি ওই জায়গায় বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করতে যাচ্ছিলেন। তো এরপর রোহিত শর্মা আর কি খুবই আনলাকিলি ওই জায়গায় মানে পার্ট টাইম স্পিনার লিয়াম লিভিংস্টোনের একটা ফুল টস ডেলিভারিতে, মানে ওটা তিনি নিজেও এক্সপেক্ট করেননি যে ফুল টস আসবে। তো যাই হোক আর কি ওইখানে লিডিং এজ হয় তিনি ক্যাচ আউটের শিকার হলেন। ওই জায়গায় একটা চমৎকার ক্যাচ ধরেছেন ওই আদিল রাশিদ। তো ওই নব্বই বল খেলে তিনি একশো উনিশটা রান করেছেন, বারোটা বাউন্ডারি, সাতটা ওভার বাউন্ডারি মেরেছেন। তাহলে ভাবুন তার ইনিংসটা কতটা বিধ্বংসী ছিল, আর তার স্ট্রাইক রেটটা ছিল ওই জায়গায় ওয়ান থার্টি টু প্লাস। তো রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর আর কি ভারতের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে দুশো কুড়ি। তো এরপর তিরিশ ওভার শেষেও ভারতের ওই স্কোরটাই থাকে। এরপর ওই ফোর্থ উইকেটে ওই আকসার প্যাটেল আর ওই শ্রেয়াস আয়ারের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে আটত্রিশ রানের। আকসার প্যাটেলকে ঠিক আগের ম্যাচের মতো এদিনও টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওই ফ্লোটার হিসেবে নাম্বার ফাইভে ব্যাটিং করতে পাঠানো হয়েছিল। তো সেই আস্থারও পূর্ণ প্রতিদান এদিন আকসার প্যাটেল দিলেন একেবারে ব্যাট হাতে শেষ পর্যন্ত পারফর্ম করে। তো শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেলের জুটিটাও বেশ ভালোভাবেই এগোচ্ছিল। মানে শ্রেয়াস আয়ার তো তার ওই চেনা মেজাজে খেলেই যাচ্ছিলেন, আর আকসার প্যাটেলকেও দেখছিলাম তিনি ওই স্পিনার আদিল রাশিদকে বেশ কয়েকটা আর কি ভালো ভালো সুইপ শটে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি নেগোশিয়েট করছিলেন। তো যখন মনে হচ্ছিল ভারতকে জয়ের গন্ডিটা টপকে দেবেন এই দুই ব্যাটারি, ঠিক সেই সময় ওই আদিল রাশিদের একটা ডেলিভারিতে ফ্লিক করে মানে সিঙ্গেলস নেওয়ার জন্য কল করেছিলেন আকসার প্যাটেল। তো তখন তার ফলে ওই নন স্ট্রাইকিং এন্ড থেকে অনেকটা আর কি দৌড়ে এগিয়ে গেছিলেন শ্রেয়াস আয়ার, কিন্তু ওই জায়গায় তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, যার ফলে শ্রেয়াস আয়ারকে রান আউট হয়, প্যাভিলিয়নে ফেরত যেতে হয় চুয়াল্লিশটা রান করে। বলা বাহুল্য মানে এদিন তিনি নিজের হাফ সেঞ্চুরিটা একেবারে ফেলেই এসছেন। তো এরপর আকসার প্যাটেলকে জয়েন করলেন কে এল রাহুল। তো কে এল রাহুলও কিন্তু তার ইনিংসের শুরুটা বেশ ভালোভাবেই করেছিলেন। একটা শর্ট পিচ ডেলিভারিতে দেখলাম চমৎকার হুক শটে তিনি ওই জায়গায় একটা বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন, কিন্তু এরপর খুবই আনলাকিলি ওই জেমি ওভারটনের একটা ওই ডাউন the লেগের শর্ট পিচ ডেলিভারিতে তিনি ওই কাইন্ড অফ শটই খেলতে গেছিলেন, কিন্তু গ্লাভসে একটা ছোট্ট ডিফ্লেকশন হয় ওই জায়গায় আর কি উইকেট কিপার ফিল সল্টের হাতে তিনি ক্যাচ আউট হয়ে যান। তো যার ফলে মাত্র দশ রান করেই রাহুলকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। মানে খুবই আনলাকি বলবো, মানে আগের ম্যাচের মতো এই দিনও তিনি ভারতকে ওই জয়ের গন্ডিটা পার করে দিতে পারলেন না। তো এরপর ক্রিজে এলেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়াকে দেখে মনে হচ্ছিল তিনি যেন একবারে ফুরফুরে মেজাজে ব্যাটিং করতে নেমেছেন। তো একটা প্রথমে আউটসাইডে যে তিনি বাউন্ডারি পেয়ে গেছিলেন, তারপর তিনি এমন কাইন্ড অফ একটা শট খেললেন, মানে খুবই আর কি বলতে গেলে ওয়ার্ড একটা শট। তিনি নিজের রিস্ট বা কবজির মোচড় ইউজ করে ওই জায়গায় স্ট্রেট ড্রাইভে বাউন্ডারি মারলেন, মানে একটা শর্ট পিচ টাইপের ডেলিভারিতে। আপনারা যদি শটটা দেখেন তাহলে নিজেরাই চমকে যাবেন। তো এরপর হার্দিক পান্ডিয়া ওই গাস এটকিনসনের একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি বড় শট খেলতে গেছিলেন মিড উইকেট দিয়ে, কিন্তু ওই জায়গায় মানে কানেকশনটা ঠিকমতো না হয় ওই ক্যাচ আউটের শিকার হয়ে ওই দশ রান করেই তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। তখনও ভারতের জয়ের জন্য কিন্তু উনিশটা রানের প্রয়োজন ছিল। তো এরপর রবীন্দ্র জাডেজা এসে জয়েন করলেন এই আকসার প্যাটেলকে। তো এই দুজন মিলে আর কি ভারতকে ওই জয়ের গন্ডিটা পার করে দিতে আর কোনো রকম ভুল করলেন না। জাডেজাকেও দেখলাম একটা আর কি স্ট্রেট ড্রাইভে বাউন্ডারি মারলেন। তারপর আকসার প্যাটেলও দেখলাম তিনি তো আর কি ক্রিজে তখন পুরোপুরি সেট হয়েই গেছিলেন, তো ওই জায়গায় তিনি শেষ দিকে গিয়ে আর কোনো রকম ভুলচুক করেননি। আর এরপর মানে একদম ভারতের ইনিংসের প্রায় শেষের দিকে জো রুটের একটা ডেলিভারিতে চমৎকার একটা কাভার ড্রাইভে বাউন্ডারি মেরে ভারতকে একবারে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন এই রবীন্দ্র জাডেজা।
এগারো রান করে তিনি অপরাজিত ছিলেন, আর অপরদিকে একচল্লিশ রান করে not out ছিলেন ওই আকসার প্যাটেলও। তো যার ফলে ভারত ছ উইকেট হারিয়ে তাদের জয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়, আর এই ম্যাচটা তারা জিতে নেয় চার উইকেটের ব্যবধানে। তো নব্বই বলে একশো উনিশ রানের একটা অনবদ্য অসাধারণ ফ্যান্টাস্টিক ইনিংস খেলার জন্য রোহিত শর্মাকে এই ম্যাচের প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। তো আপনারা কি মনে করেন ইংল্যান্ডের ছুড়ে দেওয়া এই তিনশো পাঁচ রানের টার্গেট চেস করতে নেমে ভারতের কোন ব্যাটারের ইনিংস দেখে এদিন আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, বা কোন ব্যাটারের কোন পার্টিকুলার শটগুলো খেলা দেখে আপনার মনে হয়েছে না এই শটগুলোর কথা দীর্ঘদিন যাবৎ মনে রাখা যায়? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?